এই বর্ষাকালে আমাদের বাড়িতে ইঁদুরের উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। মাঠে ঘাটে যখন ইঁদুরের গর্তে জল ঢুকে যায় তখন এই ইঁদুরগুলো আমাদের বাড়ির দিকে চলে আসে। আর একবার যদি বাড়িতে ইঁদুর ঢুকে যায় পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে। আর এই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু এতে ইঁদুর এক দুটো মরে যায়। আবার মরে যদি ঘরে কোথাও মরেও যায় অনেক সময় আমরা খুঁজেও পাই না। তো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার না করে আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এই ইঁদুরকে না মেরে ঘর থেকে তাড়িয়ে ফেলতে পারি তাহলে কখনোই এই ইঁদুরগুলো আমাদের বাড়িতে আর ঢোকারই চেষ্টা করবে না। তো আজ আমি তোমাদের জন্য একদম ঘরোয়া ও সহজ পদ্ধতি নিয়ে এসেছি, যেটা যদি তোমরা একবার ইউজ করো তাহলে বাড়িতে আর কখনোই তোমরা ইঁদুর দেখতে পাবে না। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মাচিস বা দেশলাই কাঠি। দেশলাই কাঠির এই যে বারুদগুলো হয় সেই বারুদগুলো এখানে নিতে হবে। পুরো কাঠিটা আমাদের লাগবে না, শুধু এই যে বারুদগুলো এগুলোই লাগবে। তো এইভাবে হাত দিয়ে বারুদগুলোকে বার করে নেব। তো যদি হাত দিয়ে বার করা না যায় তাহলে একটা ছুরি বা যে কোনো জিনিস ব্যবহার করে এইভাবে বারুদগুলোকে বের করে নিতে হবে। আর এই বারুদ যদি ইঁদুরের পেটে যায় তাহলে ইঁদুর কিন্তু কখনোই সহ্য করতে পারবে না। ঘর বাড়ি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে ইঁদুর কিন্তু বাড়িতে চট করে ঢোকে না। যে বাড়িতে খুব বেশি নোংরা বা আবর্জনা দেখা দেয় সেই বাড়িতেই দেখবে ইঁদুর গর্ত করে ফেলে, বাচ্চাও দিয়ে ফেলে। সেজন্য ঘর বাড়ি অবশ্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। তো দেখো আমি সব বারুদগুলোকে বের করে নিয়েছি। আর এই যে কতটা বারুদ হয়েছে, তো এতটা বারুদ কিন্তু যথেষ্ট পাঁচ থেকে ছটা ইঁদুর ঘর থেকে তাড়াবার জন্য। তোমাদের বাড়িতে যদি এর থেকে আরও বেশি ইঁদুর হয় তাহলে তোমরা এর থেকে আরও বেশি বারুদ এখানে নিয়ে নিতে পারো। আর এবার এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ ফিটকারি। এই যে ফিটকারি, এই ফিটকারি কিন্তু খুবই কাজের। তো ফিটকারি কিছুটা আমি টুকরো এখানে একদম গুঁড়ো করে নিয়ে নিয়েছি। তো দেখো খুব বেশি কিন্তু দিতে লাগবে না, পাঁচ থেকে ছটা ইঁদুর তাড়াবার আমি পরিমাণই কিন্তু বলছি। তো এবার ফিটকারি আর এই বারুদটা একসাথে মিশিয়ে নেব। আর এই ফিটকারি যদি ইঁদুরের পেটে যায় তাহলেও কিন্তু ইঁদুরের পেট কখনোই ঠিক থাকবে না, পেটের ভিতরে একটা গড়বড় শুরু হবে আর তার কারণেই কিন্তু ইঁদুর বাড়ি থেকে পালিয়ে যাবে। আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ একদম ঝাল লঙ্কা গুঁড়ো। আর এখানে কিছুটা পরিমাণ সাবানের টুকরো দিয়ে দিচ্ছি, মানে সাবানটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
সাবান কিন্তু ইঁদুর দেখবে অনেক সময় কেটে ফেলে, কিন্তু ইঁদুরের ইঁদুর কিন্তু খায় না। তবে ইঁদুরের পেটে যদি এই সাবানটা যায় তবুও কিন্তু ইঁদুরের সহ্য হবে না। তো এই সব জিনিসগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এবার এর সাথে কিছুটা পরিমাণ আটা দিয়ে দিলাম, হাফ চামচ থেকে একটু বেশি আমি এখানে আটা দিয়ে দিচ্ছি। এবার সব জিনিসগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব আটার সাথে। এইভাবে শুকনো করে মিশিয়ে নিতে হবে, এখানে কোনো জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো এবারে এটাকে ইঁদুর কিভাবে খাবে সেটাও কিন্তু অবশ্যই পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এবার এখানে আমি নিয়ে নেব একটা ছোট সাইজের আলু। তো অনেক সময় আমাদের বাড়িতে আলু থাকে, এভাবে আলু পচে যায়, তো সেই পচা আলু এখানে ব্যবহার করতে পারো। যেদিকটা পচে গেছিলো সেদিকটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই আলুর ভিতরটাকে এইভাবে ছাড়িয়ে একটু গর্ত করে নেব। একটা ছুরির সাহায্যে এভাবে আলুর ভেতরটাকে ছাড়িয়ে দিলেই সুন্দর একটা কিন্তু গর্ত তৈরি হয়ে যাবে। আর এই আলু খেতে কিন্তু ইঁদুর খুব বেশি পছন্দ করে, সেই জন্য এখানে আমি আলু ব্যবহার করছি। তোমরা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো। এবার এই যে মিশ্রণটা আমরা বানালাম সেটা এই গর্তের মধ্যে ঢুকিয়ে দেব, মানে আলুর যে গর্ত করলাম তার মধ্যে। এবার এই আলুর যে ওপরে খোসাটা ছাড়িয়েছিলাম সেটাকে এইভাবে লাগিয়ে দেব। এবার বাকি যে মিশ্রণটা আছে সেটার মধ্যে এই যে ছোট ছোট টুকরো টুকরো আলু সেগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম বেশি জল দেবে না, এইভাবে একদম যেন মাখা মাখা হয় সেইভাবেই মাখিয়ে নিতে হবে। সাথে এই আলুগুলোও থাকবে, আর এই আলুগুলোই কিন্তু ইঁদুর খেতে আসবে। তো এবার এটাকে একটা এরকম ডেলা তৈরি করে নেব। তোমরা দু তিনটে ডেলা তৈরি করে নিতে পারো, তো আমি এখানে একটাই ডেলা তৈরি করে নিচ্ছি। তো চলো আমরা দুরকমভাবে এটা বানিয়েছি, এবার কিভাবে এটাকে রাখবো যাতে ইঁদুর খেতে আসে। তো বেশিরভাগ দেখবে রান্নাঘরে ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করে, কেননা রান্নাঘরে আমরা বেশি খাবার রাখি, সেই জন্য ইঁদুর ভাবে রান্নাঘরেই খাবার আছে, আর খাবারের খোঁজেই কিন্তু ইঁদুর রান্নাঘরে রাতের বেলায় আসে। তো সেই জন্য রান্নাঘরে এইভাবে এটাকে যদি রেখে দাও গ্যাস ওভেনের ওপরে, তাহলে ইঁদুর কিন্তু ঝট করে খেতে আসবে। তবে হ্যাঁ, পুরো রান্নাঘরটাকে কিন্তু রাতে আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। রান্নাঘরে যেন কোনো খাবার না থাকে, জল পর্যন্ত যেন না থাকে, শুধুমাত্র এই খাবারটাই যেন থাকে ইঁদুরের জন্য। তবেই কিন্তু ইঁদুর এসে এটাকে খাবে। আর যখনই ইঁদুর এটাকে খাবে তখনই তার শরীরে কিন্তু একটা রিয়াকশান তৈরি হবেই হবে। আর এই যে গ্যাস ওভেনের নিচেও কিন্তু এই আলু রেখে দিতে পারো। এইভাবে তোমরা তিন থেকে চারটে আলু তৈরি করে নিতে পারো। আমি এখানে একটাই তোমাদেরকে দেখালাম। তো এইভাবে তোমরা গ্যাস ওভেনের নিচে, ফ্রিজের নিচে, যে যে জায়গায় মনে হয় যে ইঁদুর আসতে পারে বা ইঁদুর আসার সম্ভাবনা আছে, সেখানে এইভাবে রেখে দিতে পারো। এইভাবে রেখে দিলেই দেখবে যদি অন্য কোনো খাবার কোনো জায়গায় না থাকে, শুধু এগুলোই থাকে, তাহলে ইঁদুর কিন্তু খেতে বাধ্য হবে। আর যদি ইঁদুর এটাকে খায় তাহলে তার শরীরে যে রিয়াকশান তৈরি হবে তার জন্যই সে কিন্তু এদিকে সেদিকে ছুটে বেড়াবে, আর জলের খোঁজে সে কিন্তু ঘর থেকে একদম বাইরে বেরিয়ে যাবে। আর ইঁদুরের স্মরণ শক্তি কিন্তু অনেক বেশি, সেই জন্য ইঁদুর তোমার বাড়িতে তো আর কখনোই আসার চেষ্টা করবে না। তো এইভাবে আমরা খুব সহজেই কিন্তু একদম ঘরোয়াভাবে বাড়ি থেকে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।